আকাশের অবস্থাটা ভালো না, একটা সপ্তাহ ধরে পুরো বৃষ্টি আর বৃষ্টি। যে একটা সপ্তাহ কোনো বৃষ্টি মিষ্টি টানতাছে না, বৃষ্টির কারণে কোনো বিয়া শাদি দিতে পারতাছি না। বিয়া শাদি না দিলে তো আমার পেটও পড়তাছে না, পেটটা আস্তে আস্তে দিন দিন শুরু হয়ে যাইতেছে গা। পানের যে বাড়ি পান কামু, পানের চেহারা পর্যন্ত জোগাড় করতে পারতাছি না। যেমনি হোক অনেক বিয়া শাদির ব্যবস্থা করতে হবে।
আরে বাবা বাবা, পরে যাবো।
এনো এনো বিয়ের একটা সম্বন্ধ আছে,
আর সময় পাইলি না তোরা। ক কি কিবে ক, ক তোরা কি কিবে?
তোমার তো অনেক নাম দাম আছে, তোমার তো ভালো ভালো ফাতির আছে, এর একটা বিয়া করে দাও।
বাপ কার বিয়ে হইতে হইছি আমি দিছি, আর তুই হচ্ছে বিয়ার কথা কস। কি রে, একটু মুসি উঠছে না রে? এর বিয়ার কথা কস, এর বিয়ার যদি প্রয়োজন লাগে এর বাপ কাহা হইতো আমার তোরা বিয়ার প্রস্তাব পাড়াইবার লাগে লোক পাড়াই।
ওকা তুমি গো মুষ্টি উঠছো, ওই যে মুষ্টি দেও মুষ্টি ভালো মতো না।
বাপ জুতার ভূতা দেখ, পরবর্তী কোনো টাইমে তোরা আমার সাথে মস্কারি করবো না। মস্কারি করলে তোর বাপের হাতে আমি কঠিন বিচার দিব, ঠিক আছে? গেলাম আমি।
দেখ আজ ল্যাংড়া ঘটক গেছে, হ্যাঁ রে মজা করি।
ক কি হইছে?
কা এর বিয়া করার মধ্যে না, আমার বিয়াটা করে দাও। আমি মস্কারি করতেছি, মন থেকে কইতেছি আমার বিয়াটা করা লাগবে।
তোর বিয়ার যদি প্রয়োজন হয়, তুই কস করে, তুই ছোট মানুষ, তোর মা বাপ আছে, তোর মা গার্জিয়ান আছে, গার্জিয়ানের পাড়াই দে আমার ধর।
আমি একটা ইতিহাস শুনছি, তুমি বলি ফাতির দেখতে যা, ফাতির বলি তোমার ফাউডা ভেঙে গেছে ভাই।
তোর এটা মস্কারি লাগে এলিগে তোরা ধরাই না। তোর বিয়া করা লাগবো তো চল, তোর মা বাপের ধর মনি তোর লিয়ে চল।
তিনটা চারটা দিন ধরে লইডা ওঠে না। যাও একটু সি দিছিল লইডা, আল্লাহ আকবার। মানে কিছু লাড়ি লাড়ছিলাম, লাড়ি দিয়ে দলা করলো না, মেঘাইতেছে টাসা। তার আজ যা ঘরে গেলে এর খবর আছে। আমি ভাই তে গেলে একটা কাম হয় না, আর আমার যে ঘরে যে একটা হইছে, এটা কোনো কাম কাজও করে না, মানছে রিতা ফুলাবান গেছে 400-500 টাকা লুজান আছে, রাজমিস্ত্রির কাম করে, কিন্তু আমার ঘরে হইছে একটা আলসার ঘরের আলসা। কইলো কই এই তুই বাইতে বাইরে হয় না,
কি রে, কি হইছে? ওই কি হইছে? ওই পাড়া অত গলা মারছিস দে।
তুই কি কস কি কস, আমি গলা বাইরে আয়। এ দেখ বৃষ্টির সুড়ে লাকড়ি ভিজতেছে, কিন্তু তুই ওখানে আইস টিকটক দিক্কা, মানে এদে এরকম কি দিন যাইবো তোর? মানুষের বাড়ি বিড়িতে কেত নিরা বাদাম কেত বাসে, বাদাম খেত উরকা বাদাম তুলে, আর তুই তো কিছুই করছ না। সারাদিন পাইছ মোবাইল, খালি মোবাইলে টিকটক দস, এরকম কি তোর দিন যাইবো না? তুই আমারে ক। মেঘের সুড়ে সব লাকড়ি গুলা বিচ্ছে, আর তোর আজ গ্যাস হয় নাই না, দিহুম তোরা কেমনে রাইন্দা গাছ, আমি তোর দিহুম। এই ইব্রাহিম ভাইয়ের দোকানতে তোর গ্যাস হয় নাই না, ইব্রাহিমের দোকান।
তুই ব্যায়ামতে গেছে নিতে না, আমি ব্যায়ামতে বিয়ে হইবে যামগা। দিম গোলামের ফুট তোর নাই কাটা খাওয়া।
কি তুমি ইব্রাহিমের তো বিয়া বইছে বাগা? আচ্ছা তুমি বিয়া বয়ে যাও গা, সমস্যা নাই। আর ডেকে দেখতে না, সমস্যা না, আমি এ দোকানে গিয়া হে দোকানে গিয়া লডি কলা খায় বয়ে তো দিহুম। তুমি আর তোমার পুতে কেমনে তাহ, আর তুমি আর তোমার পুতে কেমনে ভাত খাও, সমস্যা নাই, যাও।
লুডি কলা কায়া বই থাকবি। আচ্ছা যা গোলাম, আমি আমার ফুতের বুঝ করে চলে লাগছি।
ও তুমি সব ব্যবস্থা কইরে লাগছ, আর আমার জীবনে সবচেয়ে বড় বড় ভুল ব্যবস্থা হলে তোরে বিয়া কইরা। আমি কইছিলাম যে তোরে বিয়া করতাম না, কিন্তু ঘটকে আমার টিয়া লোভ দেয় পরবর্তী তোরা আমার বিয়া করাইছে, এটা আমার নসিব।
ও তুমি আমার অনেক শেষ করে ছাড়ছো। আচ্ছা ভাই সাহেব বুঝাবো না, না মা ফুতে তোমার বুঝাবো না। আচ্ছা ভাই সাহেব তুমি আয়া বুঝাবো পরে।
আমার জীবনে যদি কোনো ভুল হয় তা এটা হলো তোর বাপ আর তোর মারে বিয়া দেয়া। প্রত্যেকটা মাসে মাসে আর দরবার আমার বাংলা লাগে, আর তুই আসছ তোর বিয়া করাইতাম, আর তোর বাপ মার দ্বারা যাই দিয়ে কি কয় এটা লিয়া।
কি রে বিয়া কইরা আমার জীবনটাই নষ্ট, জীবনটাই ধ্বংস হয়ে গেছে। উমা কি ঘটক দি?
আরে দেহ আছে এটা তোমার ভূতনি রাস্তাঘাটে,
আরে তা আমার পুতুই। এই কি হইছে? আরে ধরে লে আমি হ্যাঁ রে হ্যাঁ রে এমচেল ধরে লেছেন কি? হ্যাঁ তো আমার পুতুই। কি হইছে? কি করছে? কি সমস্যা? আর তো
তোমার ভূত দেওয়া আছে, হ্যাঁ লাগে রাস্তাঘাটে আমি চলতারি না। হ্যাঁ রাস্তাঘাটে দেখলি খালি কয় বিয়া করম বিয়া করাইতাম। বিয়া শাদী যদি প্রয়োজন হয় তা তোমরা আছে, তোমার বউ আছে, হ্যাঁ না আমার দ্বারা কইবো। এ তো করে করে হ্যাঁ লগে দুই তিনটা মিললে আর রাস্তাঘাট আমার ডিস্টার্ব করে।
আরে এ বিয়ার কথা কইবে তো বিয়ার কথা তো আপনি তুই কইব, আপনি যেহেতু পাত্রী দেন বিয়া তো হ্যাঁ আপনি তুই কইবেন কি?
হ্যাঁ হের কথা কি আমি বিয়া করাইতাম নি? বিয়া যদি করার ইচ্ছা তুমি আছো, তোমার বউ আছে, বউ মিললে যদি কও তাহলে আমি বিয়া করাইতাম।
কি ঘটক? হ্যাঁ কার বিয়ার কথা ক? বিয়ার কথা কইলে তো তোমার তো কইবই।
হ্যাঁ তো হের বিয়ার কত কইতাছে?
কি এ হের বিয়ার কথা ক? আমারও তো বিয়া করে স্বাদ মিটছে না, হে আবার হের বিয়ার কথা ক। কি রে ইলো কইলো ও তান তুই আমার মাথা নষ্ট বানাইছ। দেখ তোর পুতে কি কামটা করছে, তোর পুতে আমার মাথা নষ্ট বানালাইছে, তুই তাড়াতাড়ি অনেক বাইরে।
ওই ফাটা করে ফাটা তুই কি ফাগল ছাগল ওষুধ খানি একটু আগে কাজে করে গেছো আমার লগে। চিল্লাইছে চিল্লাইছে কি হইছে ক?
আরে পাগল আমি ছিলাম আমি ছি না, অনে তুইও পাগল হবে। দেখ দেখ তোর পুতে কাজিরে ধরে লইছে, দেখ তোর পুতে কি কহুন কোন কি ক।
কি ফুট জন্ম দিছ লগে ফুলাবান লয়ে আর আমার ডিস্টার্ব করে। তোর বিয়া দিছি হুক করে 3 দিন হইছে না, তোর ফুতে কখনো মুছ উঠছে না দাঁড়িয়ে উঠছে না বিয়া করতো। বিয়া যদি করান লাগে তুই যাইবে, তোর হাইডে আছে গিয়া যাইবে, বিয়া আমি করাই দিব। আমি ঘটক মুন্ডা ঘটক হাজার হাজার মানুষের বিয়া দিছি, আর হের বিয়া লাগে থাকবো।
যেমন তুই যেমন ফুংডা তোর ফুতে মনে ফুংডা, তোর তো বিয়া কালে সে মিটছে না, তোর তো বিয়া সাথ মিটছে না। তুই একটা বিয়া কর, তোর ফুতে একটা বিয়া করা।
কি আমারও অনেক বিয়া সাথ মিশছে না, কার তোর আর ফুত, তোর ফুতের কবর আছে আগে, তোর ফুতের কবর আছে কর। হালার ফুত হালার ফুত ওইসে বেকার
ওমায় যারা যে হইছে আমি তুলবি, আমি তুলবি আমার।
গোলামের ফুতে আছে চাচ্ছে আমার দাঁতে লাগবে, আমি তাদের জায়গা।
লাগালাইছ। আজ যা তোমার কবর আছে নুডি কারো আইতাছে। নুডি যদি আজকে শিক্ষা নাও আর কোনোদিনই শিক্ষা হইতো না।